প্রিয় দর্শক, আমরা যে প্রশ্নোত্তরগুলো নিয়ে কথা বলছিলাম, এখানে আমরা দেখছি যে অনেকেই জিজ্ঞেস করছেন কিছু কিছু পরীক্ষার কথা, যে এটা কেন করতে হবে বা এর উপকারিতা কী। তো আসলে 10-15 বছর আগে কিন্তু এত পরীক্ষা নিরীক্ষা ছিল না। আমরা যখন ট্রিটমেন্ট শুরু করি তখন বায়োপসিতে যদি প্রমাণ পেতাম যে ক্যান্সার, তাহলে আমরা ট্রিটমেন্ট শুরু করে দিতাম। কিন্তু এখন যেহেতু দেখা যাচ্ছে যে ট্রিটমেন্টেরও অনেক রকমের ওষুধ এসেছে এবং রোগ সম্পর্কে আমরা অনেক বেশি জানতে পারছি যে রোগটির উৎপত্তি কোন জায়গাটা, ঠিক সেই জায়গাটাই আমাদের আক্রমণ করতে হবে, সেই জায়গাটাই আমাদেরকে আটকানোর চেষ্টা করতে হবে। যার কারণে ট্রিটমেন্টের ফলাফল কিন্তু এখন 20 বছর আগের তুলনায় অনেক ভালো। তো সেই জন্য আমাদের কিছু কিছু জিনিস জানতে হবে, যেমন ER, PR, HER2, এই তিনটি অন্তত ব্রেস্ট ক্যান্সারের জন্য অবশ্যই করতে হবে। কারণ এটা ER PRটা হচ্ছে যে হরমোন রিসেপ্টর। তো এখানে যদি এটা আমরা পজিটিভ পাই তাহলে আমরা একটা হরমোন ট্যাবলেট দিয়ে ট্রিটমেন্ট করা যাবে এবং প্রতিরোধের জন্য বা ট্রিটমেন্ট শেষ হয়ে গেল, কেমোথেরাপি, রেডিওথেরাপি, সার্জারি, এরপরে কিন্তু হরমোন থেরাপি দিয়ে মিনিমাম 10 বছর আমরা একটা সুরক্ষা দিতে পারবো বা একটা ট্রিটমেন্টের আওতায় থাকবেন, যাতে করে রোগটি ফিরে আসার সম্ভাবনা কমে যায়। তেমনিভাবে HER2 আরেকটি পরীক্ষা, যেটি করলে আমরা বুঝতে পারবো যে তার অ্যান্টি হার ওষুধটা লাগবে কি লাগবে না। যদি পজিটিভ হয় তাহলে আমরা দেব, যদি নেগেটিভ হয় তাহলে আমরা দেব না। এখন এটি জানার সুযোগ আগে ছিল না, এখন আছে, আমরা এটা করাই। বাংলাদেশেও কয়েকটি ল্যাবে এটি শুরু হয়েছে, না হলে বাইরে থেকে করিয়ে আনতে হয়। তো এটি করলে সুবিধা হচ্ছে যে রোগের ভিতরে মানে উৎপত্তিগত কিছু ব্যাপারে আমাদের যে এখন যে জানা গেছে বিষয়টি, সেই বিষয়টির জায়গায় আমরা হস্তক্ষেপ করতে পারবো এবং সেখান থেকে রোগটার পুনরায় হওয়ার সম্ভাবনাটাকে কমিয়ে দেওয়ার জন্য এই ট্রিটমেন্ট। এবং দেখা গেছে যে অনেকেই বেশ ভালো আছেন, এমনকি রোগ ছড়িয়ে যাওয়ার পরেও অ্যাডভান্স স্টেজেও যদি আমরা এই অ্যান্টি হার ট্রিটমেন্টটা দেই তাহলে কিন্তু রোগী দীর্ঘদিন অনেক ভালো থাকছেন এবং স্বাভাবিকভাবে জীবনযাপন করতে পারছেন। তো এরকম ফুসফুসের ক্যান্সারের ব্যাপারেও কিন্তু অনেকগুলো এরকম মলিকুলার টেস্ট এসে গেছে এবং প্রত্যেকটা টেস্টের বিপরীতে কিছু কিছু ওষুধ আছে। তো আমরা এই টেস্টগুলো করতে পারলে সুবিধা হলো যে কনভেনশনাল বা প্রচলিত যে ট্রিটমেন্ট রয়েছে সেটি তো আমরা নিচ্ছি, এরপরে রোগটাকে নিয়ন্ত্রণে রাখা, রোগটা ফিরে আসাটাকে প্রতিরোধ করা, এই জায়গাগুলোতে যেটা 20 বছর আগে আমাদের কিছু করার ছিল না, এখন আমরা সেই জায়গাটাও করতে পারি। এখন পরীক্ষাগুলো নতুন এসেছে, ওষুধগুলোও নতুন, এবং এই জন্য একটু দামও বেশি পড়ে যায়, কিন্তু গ্র্যাজুয়ালি কিন্তু দামগুলো কমে আসছে এবং এক সময় যে ওষুধের দাম 9 লাখ টাকা ছিল সেটা এখন 1.5-2 লাখ টাকায় পাওয়া যায়। তো সেই রকম কিছুটা আমাদের অনেকেরই নাগালের মধ্যে এই ব্যয় নির্বাহের ব্যাপারটি চলে আসতেছে, যার কারণে আমরা বলবো যে এই মলিকুলার টেস্টগুলো করিয়ে নিলে আমরা রোগের প্রচলিত প্রধান যে ট্রিটমেন্টগুলো রয়েছে সেটার পরেও কিন্তু আমরা রোগটি ফেরত যাতে না আসে সেই জায়গাটায় আমরা হাত দিতে পারছি এবং অনেক ট্রিটমেন্ট এসে গেছে, সেটি দিয়ে রোগীকে ভালো রাখার আমরা চেষ্টা করছি। অনেক ধন্যবাদ, আবার কথা হবে।